দেখতে পাচ্ছেন আমরা বেজের নিচে সোলিং দিয়ে সিসি ঢালাই দিচ্ছি। তো যারা যারা কাজ করেন অবশ্যই সিসি ঢালাই দিবেন। আর অনেকে করেন কি সিসি ঢালাইও সিমেন্ট কম দেন, এটা কখনো করা যাবে না। বেজ ঢালাই যেভাবে সিমেন্ট দেন তিন একে সিমেন্ট দিয়ে কাজ করতে হবে। দেখেন আমাদের ঢালাইয়ের কালারগুলো তো সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন। আমরা এইটা তিনতলার ফাউন্ডেশনের জন্য, এটা হচ্ছে কর্নারের পিলার, চার ফিট বাই চার ফিট। তো আমরা ভালো করে চিচি ঢালাই দিচ্ছি, মাটিটা ভালো। ধন্যবাদ। যারা যারা কাজ করেন অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, সুন্দর করে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটা সুন্দর হবে। মনোযোগ দিবেন। দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো। যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমরা ঢালাই দিচ্ছি। তো এটা আমাদের সিসি ঢালাইয়ের মধ্যে প্রথম এটা ঢালাই হচ্ছে। দেখেন অনেক লোক এই জায়গা আছে, তো তারা দেখতেছে আমাদের কাজগুলো, অনেক কিছু বলতেছে, ভালো বলতেছে। এটা হচ্ছে বাড়িওয়ালার ভাতিজা। দেখেন গর্তটা অনেক করা হয়েছে, সাত ফিট ছয় ইঞ্চি মাটির দিকে, আর বিট হবে দশ ফিটে। তো দশ ফিটে একটা বিটটা দেওয়ার কারণ হচ্ছে বিটটা উঁচা করে দেওয়া হচ্ছে যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন প্রায় শেষ পর্যায়ে ঢালাই। আর ওইদিকে আছে বেস, ওইদিকেও আছে বেস, এই পাশেও আছে বেস। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আর আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আমরা আজকে একটি ছাদের স্যান্ডারিং খুলেছি অন্য একটি সাইডে। এটির স্কোয়ার হচ্ছে একুশশো ছাব্বিশ স্কোয়ার। তো এটা একতলা ফাউন্ডেশনই।